আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি হলো মধুবিদ্যা থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, কালার থাকবে তিনটা। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, পুরো ড্রেসটাই কাজ। লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে ওনাটাও খুব সুন্দর করে কাজ। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে এটা ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু ষোলোশো টাকায় থাকবে।
ষোলোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো
আচ্ছা, এটা আরেকটা আছে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
কি
নেক্সট হচ্ছে নতুন ডিজাইনটা দেখে, এটা এটা হচ্ছে নতুন ডিজাইন, কালার হবে চারটা, তাই না? অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, যেমন নিচে এরকম কাটওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার আছে, ওড়নাটা অল ওভার কাজ।
জি আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, ভিতরে ইনার আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে কিন্তু আরো অনেক কালেকশন, সো মিস করবেন না। এটার মধ্যে কালার আছে দুইটা, এটাও কিন্তু এইগুলো সবগুলোই নতুন ডিজাইন। যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। যেমন নিচে প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। জাম কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখাবো, এটার কালার আছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা কালার। ড্রেসটা খুবই সুন্দর, যেটা ওপেন না করলে বোঝা যায় না, সুতা দিয়ে কাজ, তার উপরে মিররের কাজ, স্টোনের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং, ভিতরে ইনার, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স। কালারগুলো দেখাবো, এটা জাম কালার আছে, হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে এটাও আঠেরোশো টাকা।
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
এটা দেখেন টরে টরে ব্লু কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম অনলি আঠেরোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা, আঠারোশো।
নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, আনারকলিটা দেখাই নাকি নতুনটা দেখাই?
জি আপু, এই নতুন
নতুনটা দেখাই, দেন অফার এগুলো একটু পরে দেখাই, কারণ আনারকলিতে চলছে সুপার ডুপার অফার, ঠিক আছে? পার্লের লক পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ, অন্যটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এই যে মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
থার্টি সিক্স থেকে forty six size available, only সতেরোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম সতেরোশো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ কিন্তু, হ্যাঁ, দাম পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
জি আপু,
নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, এটা আপনাদের পছন্দের এবং পরিচিত ডিজাইনটা।
সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে। সালোয়ারের নিচে কাজ, ওনাটা অল ওভার কাজ। প্রাইস কত পড়বে এটা?
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস সেম অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, পনেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, একই দাম পনেরোশো পঞ্চাশ, একদম ডিসকাউন্ট চলছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি আপু, পনেরোশো পঞ্চাশ।
একটা গর্জিয়াস দাওয়াতে প্রোগ্রামে পরার মতো থ্রি পিস, দাম একই পনেরোশো পঞ্চাশ।
জি আপু।
আরেকটা কালার হবে এটা, সেম দাম অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো পঞ্চাশে। এইটা একটা আছে দেখেন, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আরও আছে এই যে হোয়াইট কালার, এটা লাস্ট কালার তাই না?
জি আপু,
পনেরোশো পঞ্চাশ। এটার উপরে দেখিয়ে দাও। আরো কয়েকটা ড্রেস আছে, এগুলো থাকবে হচ্ছে অফারে, হ্যাঁ সম্পূর্ণ অফার চলছে। এটার দাম কত পড়বে?
এটা আপু ষোলোশো টাকায় থাকবে।
ষোলোশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে থাকছে কিন্তু মাত্র ষোলোশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, প্রাইস কত এটার?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম একই ষোলোশো টাকা। এটা দেখেন একই দাম ষোলোশো, ব্ল্যাকের উপরে। দেন এটার হচ্ছে আবার দুইটা কালার থাকছে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ যারা পাইকারি নেবেন দুই হাজার ছাব্বিশ ঈদের জন্য হচ্ছে পাইকারিতে যারা স্টক করছেন ড্রেস, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই নতুন, দেখা যায় ঈদের সময় কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হবে, তখন কিন্তু প্রাইস অনেক হাই থাকবে। এটার দাম সতেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
এটা সতেরোশো টাকা, এই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা মফ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার কি পুরোটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, অন্যায় কাজ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা উনিশশো টাকায় থাকবে।
উনিশশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে এই গেল মোট বিডি মাগিস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।